টমেটোর এই চিজি রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করুন। এই রেসিপিটি যাকেই খাবেন সেই অবাক হবে। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে টমেটো দিয়ে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে অসম্ভব মজাদার এবং খুবই চিজি। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সন্ধ্যে স্ন্যাক্স টাইমে চায়ের সাথে এইরকম রেসিপি হলে জাস্ট জমে যাবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে আমি কেটে নেব। প্রথমে টমেটোর যে বোটার অংশটি থাকে সেই মুখের অংশটি আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলা করছি না, খুব বেশি মোটাও করছি না, বেশ মাঝারি সাইজ করে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার পিছনের যে অংশটা থাকে সেটাকেও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার টমেটোর একটি গোল পিস নিয়ে ভিতরের যে শাঁসটা থাকে আমি গোল করে কেটে বের করে নিচ্ছি। দেখুন, এরকম করে রাউন্ড করে টমেটোটা কেটে নিতে হবে। সবগুলো আমি এইভাবেই কেটে নেব। এখানে আমি দুটি টমেটো এইভাবেই কেটে নিয়েছি। দেখুন, এই গোল গোল চাকা পিসগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ভিতরের অংশগুলোকে আমি কুচি করে কেটে নিচ্ছি। খুব ভালো করে কুচি করে কেটে নিতে পারবেন যতটা সম্ভব হবে। ফাইনলি চপ করতে হবে। আমি খুব ভালো করে এগুলোকে কুচি করে কেটে নিচ্ছি। এখানে আমার সব টমেটোটাই কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই টমেটো কুচিগুলোকে একটি বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকেও খুব ভালো করে কুচি করে নিচ্ছি। এখানে আমার একটি পেঁয়াজ কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে 3 পিস কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যেরম পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা নেবেন। বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করবেন। তো আমি এখানে লঙ্কাটাকে খুব ভালো করে কুচি করে নিচ্ছি। এবার নিয়েছি অল্প পরিমাণ ধনেপাতা। ধনেপাতাটাকেও কুচি করে কেটে নেব। এখানে আমার সব সবজিগুলো কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। যে বোলে আমি টমেটো কুচিটা নিয়েছিলাম সেই বোলের মধ্যেই এই সবজিগুলো নিয়ে নিচ্ছি।
এবার এই সবজিগুলোর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। এটা দিলে এই রেসিপিটির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার এই সমস্ত উপকরণকে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি অন্য কোনো মশলা অ্যাড করতে চান যেটা আপনারা খেতে খুব ভালোবাসেন, সেই মশলাগুলো অ্যাড করেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এখানে সবজিটার সঙ্গে সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে দিচ্ছি। এখানে আমার দুটি ডিম ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আবারও খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ডিমটা সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার ডিমের মিশ্রণটি একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার যে টমেটোগুলো গোল গোল করে কেটে রেখে দিয়েছিলাম সেই টমেটোগুলোতে অল্প পরিমাণ লবণ ছড়িয়ে মাখিয়ে নিচ্ছি। এতে করে টমেটোগুলো খেতে পানসে লাগবে না। লবণটা মাখিয়ে নেওয়ার পর রেসিপিটা সঙ্গে সঙ্গে তৈরি করে নেবেন। লবণ মাখিয়ে রেখে দিলে টমেটো থেকে পানিটা বেরিয়ে যাবে, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। এবার ফ্রাইং প্যানের মধ্যে আমি অল্প রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। আপনারা ঘি বা বাটার দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই টমেটোগুলো একটি একটি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার টমেটোর ভিতরে 1 চামচ করে ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই রেসিপিটি বানানোর চেষ্টা করবেন। হাই ফ্লেমে করলে তলাটা পুড়ে যেয়ে রেসিপিটি খেতে মোটেও ভালো লাগবে না। এক্সট্রা যে ডিমগুলো বাইরে বেরিয়ে পড়েছে সেগুলো আমি টমেটোর উপরে এইভাবে তুলে দিচ্ছি। একদম লো ফ্লেমেই 2 থেকে 3 মিনিট ধরে আমি এক পিঠটা কুকড করে নিয়েছি। এবার এটাকে উল্টে দিচ্ছি। এখানে আমি সবকটি উল্টে নিয়েছি। আবারও লো ফ্লেমেই এটাকে 2 থেকে 3 মিনিট নিচেটাও কুকড হতে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি দুই পিঠটা খুব ভালোভাবে কুকড করে নিয়েছি। এবার উপরে অল্প পরিমাণ চিজ দিয়ে দিচ্ছি। চিজটা দিলে এই রেসিপির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমি সবগুলোর উপরে অল্প অল্প চিজ গ্রেট করে নিয়েছি। আমি এখানে মজরেলা চিজ ইউজ করছি, আপনারা নর্মাল চিজ দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো আমি সবগুলোর উপর অল্প করে গ্রেট করে নেওয়া চিজ দিয়ে দিচ্ছি।
চিজটা দেওয়ার পর আবারও ঢাকনা বন্ধ করে আমি 2 মিনিট লো ফ্লেমে কুকড হতে দেব। এতে করে চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এখন 2 মিনিট লো ফ্লেমে কুকড করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন চিজটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে অল্প চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। এখন রেসিপিটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। এই রেসিপিটা দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে যতটা লোভনীয় খেতেও অসম্ভব মজাদার। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য কিংবা সন্ধ্যা স্ন্যাক্স টাইমে চায়ের সাথে এরকম রেসিপি থাকলে জাস্ট আড্ডা জমে যাবে। চলুন বন্ধুরা, আপনাদেরকে একটি রেসিপি কেটে দেখাই। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই রেসিপিটি কতটা চিজি হয়েছে। দেখুন খুবই চিজি এই রেসিপিটা, বাচ্চারা খুবই পছন্দ করবে আর তার সঙ্গে বড়রাও খেতেও খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।